আসসালামু আলাইকুম, আমি হামিদুল্লাহ বলছি উগান্ডার freshiefarm থেকে। আমাদের কাজ চলছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই ভালোভাবে চলতেছে আমাদের কাজ। আমাদের এই জায়গাটাতে অল্প একটু জায়গাতে আমরা লাল শাক আর গাজর লাগাইছি স্টার্টে। এখানে গাজর অল্প একটু জায়গা খালি ছিল, বাসার সামনে নিজেদের সবজির জন্য আর কি জায়গা রাখা ছিল অল্প একটু, সেটা আর কি এখানে লাগাই দিলাম। আমাদের বাসার কাজ আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে প্রায়, অল্প কিছু ফিনিশিং কাজ বাকি আছে। এই মাসের মধ্যে আমরা এখানে চলে আসব। এই জন্য আমাদের green grams garden, green grams অনেক হয়েছে। আসলে ছবিতে কতটা বোঝা যাচ্ছে, মানে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারতেছি না, কিন্তু অনেক ভালো হয়েছে গ্রিন গ্রামস। আর কয়দিন পরে আর কি একেবারে গ্রিন গ্রিন হয়ে যাবে এখানে। আমাদের এখানে প্রায় 15 একর মতন গ্রিন গ্রামস লাগানো হয়েছে। আর আমাদের নার্সারি বেডে হচ্ছে আমরা সজনার বীজ, ক্যাপসিকাম, এরপর হচ্ছে বিট কপি, এরপর হচ্ছে ঝাল, এরপরে সাইড দিয়ে আবার আমি যেহেতু এই চারা উঠাই নেওয়ার পরে সাইডে জায়গা থেকে যাবে, এই জন্য আর কি আমি একটু সাইড থেকে ভেন্ডির চারা লাগাই দিছি। এটা হচ্ছে সজিনা, খুব সুন্দর হয়েছে, একটা বীজও মিস যায়নি সজিনা। আমাদের জমির চারিপাশ থেকে বলতে পুরোটা না, আমাদের ওই সাইডে 230 একর আছে, ওই সাইড থেকে আর কি সজিনা লাগানোর ইচ্ছা আছে, সজিনা। আর এইটা হচ্ছে আমাদের উস্তা গাছ, আমার খুব ফেভারেট। আর এই বীজটা কাম্পালা থেকে ভাইয়া নিয়ে আসছে। উস্তা গাছগুলো এখানে আইন দিয়ে লাগাই দিব আর কি। এখানে আমি একটা জায়গা রাখছি, এই সাইডে আইন দিয়ে আর কি করে দিব। এটা হচ্ছে আমাদের ক্যাপসিকামের বীজ। আমাদের টমেটো আছে, এই জন্য আমাদের ভেন্ডি গাছ সাইড থেকে ভেন্ডি দিয়ে দিছি। আর এখানে 2 একরের মতন একটা জায়গা খালি রাখা হয়েছে, এখানে আমাদের অন্য একটা প্ল্যান আছে। আর এই হচ্ছে আমাদের বাসার সামনে থেকে অরেঞ্জ, ড্রাগন, এগুলো আর কি, এরপর আপেল, এরপর হচ্ছে আনার। তো আমাদের এখন যাচ্ছে হচ্ছে সানফ্লাওয়ার গার্ডেনের দিকে। সানফ্লাওয়ার গার্ডেন এক সাইড থেকে লাগাচ্ছে, এক সাইড থেকে ওঠা শুরু করছে অলরেডি। আমাদের যেহেতু মাটিটা সমান না, কারণ হচ্ছে এখানে আগে কখনো চাষ হয়নি, আমরাই প্রথম আর কি, আমরাই প্রথম চাষ করতেছি। এই জন্য আমরাই প্রথম চাষ করতেছি, যাতে করে মাটিটা বেশ শক্ত, যাতে করে 3 চাষ করে লাগতেছে। তো প্রথম দিকে আমরা তো 2 চাষ দিয়ে ফলন লাগাই দিছি আর কি, 2 চাষেই। তো আমরা এখন থেকে যেহেতু আমাদের হ্যারো ডিস্কটা চলে আসছে, এই জন্য প্রথমে আমরা 2টা চাষ দিচ্ছি, এরপরে তৃতীয় চাষে যে আমরা হ্যারো দিয়ে যখন দিচ্ছি তখন মাটিটা সমান হয়ে যাচ্ছে। এই যে আমাদের গ্রিন গ্রামস খুবই সুন্দর হয়েছে। গ্রিন গ্রামসগুলো এগুলো বড় হলে আরও কমাই ফেলতে হবে, কিছু কিছু জায়গায় একটু বেশি বেশি হয়ে গেছে। এই যে আমাদের সানফ্লাওয়ার খুব সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছি মিসিং নাই বললেই চলে একেবারে। চেষ্টা করছি সর্বোচ্চটা দিয়ে, এখন পর্যন্ত গাছ উঠতেছে। খুব ভালো হয়েছে। হয়তো কাল পরশু একটা স্প্রে করে দিতে হবে, কারণ হচ্ছে কিছু কিছু পোকা ওই ছোট থাকতে যে পোকাগুলো ডিস্টার্ব করে আর কি। এই হচ্ছে আমাদের রাস্তা। আমাদের প্রতি জমি 4 একর পরে একটা রাস্তা আছে, প্রতিটা 4 একর পরে। এই জমির মধ্য দিয়েই যায় আর কি। অতদূর রাস্তার ওই মাথা পর্যন্ত হেঁটে যেতে ইচ্ছা করতেছে না। যদিও আমি আমার স্টাফদেরকে সবসময় রাস্তা, ওরা আমি যদি দাঁড়াই থাকি তাহলে আর রাস্তা ছাড়া ওরা আসে না, কারণ দেখা যাবে কি যে আমরা না হয় বুঝে বুঝে হাঁটতেছি যে না এখানে গাছ আছে একটু দেখে হাঁটি, কিন্তু ওরা হাঁটবে কি গড়ান হাঁটবে, কোথায় গাছ আছে কোথায় কি আছে এগুলা দেখার সময় নেই। এই হচ্ছে আমাদের পুরোটা সানফ্লাওয়ার, ওই মাথা পর্যন্ত। মনে হচ্ছে অনেক কাছে, কিন্তু আসলে কাছে না, বেশ দূর। আমাদের সানফ্লাওয়ার এখানে আর কয়েকদিন পরে আর কি বোঝা যাবে যে আসলে কত গাছ। এখন তো ছোট ছোট বোঝা যাচ্ছে না। আর সকালে কিন্তু প্রচণ্ড শীত ছিল সকালে, এখন গরম লাগতেছে, কারণ রোদে এখানে গরম লাগে। তারপরে পরছি আছে জামা, কালো জামা, কালো জামাতে তো আরো বেশি গরম লাগে।
এই হচ্ছে আমাদের একটা গার্ডেন শেষ হওয়ার পথে, একটা গার্ডেন শেষ হয়ে আর একটা গার্ডেনের রাস্তায় ওঠার অবস্থায় আর কি, এই রাস্তা কাছাকাছি। এদিকে এরা হচ্ছে সানফ্লাওয়ারটা লাগায়, ওরা হচ্ছে একেবারে ইসের পরে লাগায়, মানে ছিটাই দিয়ে গরু দিয়ে চষা দিয়ে আর কি। এই হচ্ছে একটা রাস্তা, ছেলেরা ওই দূরে কাজ করতেছে, এক সাইডে ট্রাক্টর চষতেছে আর এক সাইডে হচ্ছে এরা কাজ করতেছে। আমাদের যে স্টাফগুলো এখন কাজ করতেছে আমরা অনেক বাছাই করে তাদেরকে নিয়েছি। এর মধ্যে 2-3 জন বাদে বাকি সব আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। আর এখন হচ্ছে এদেরকে কাজ দিয়েছে হচ্ছে টার্গেট অনুযায়ী, যে আমার এতটুকু কাজ করে দিতে হবে, যাতে ওদেরও যেন অনেক প্রেশার না হয়ে যায় আর আমারও যেন পারফেক্টলি শেষ হয়। সব দিক বিবেচনা করে আর কি শুরু করা। এই যে সব কিন্তু সানফ্লাওয়ার করা হয়েছে। এদিকে এখনো উঠে পারিনি, একটা ছোট করে বৃষ্টি হলে আজকে হচ্ছে এখানে সাধারণত শনিবার রবিবার বৃষ্টি হয়, এটা মজার ব্যাপার। আমি দেখছি এখানে আসার পরে যতদিন দেখছি, এখন তো বৃষ্টির সিজন, শনিবার রবিবার মাস্ট বি একটা বৃষ্টি হয়। আসার পরে এক সপ্তাহ মিস যায়নি, প্রতি সপ্তাহে দেখছি বৃষ্টি হয়। এরপরে মাঝে মাঝে তো হয় দু একদিন পর পর, অল্প, কিন্তু শনিবার রবিবার একটা পারফেক্ট একটা বৃষ্টি হয়। এটা হচ্ছে আমাদের রাস্তা, এই জন্য আর কি ঘাসটা কাটা হয়নি, রাস্তাটা বোঝার জন্য। এটা দিয়ে আমরা ঘাসটা হ্যারো দিয়ে, 20 ডিক্সের হ্যারো দিয়ে আর কি একটা ই দিলে, টান দিলে সব ঘাস কেটে যাবে। তো আমরা এই সাইড থেকে যাতায়াত করতেছি যেখানে একটু জায়গা আছে। এই যে মাটি অনেক সমান করে ফেলছে হ্যারো দিয়ে। এর পরের বার যখন আমরা চাষ দিব তখন আরও অনেক সমান হয়ে যাবে, মানে একেবারে পারফেক্ট যে সমানটা আমরা চাচ্ছি। কারণ হচ্ছে কি এখানে মাটিগুলো কিন্তু অনেক নরম, তো এর পরের বার একেবারে ঝুরো ঝুরো মাটি হয়ে যাবে।
আর এই যে ওদেরকে লাইন আপ সব, আমরা যেভাবে আর কি সিস্টেম মাফিক করি, এরা তো আসলে অত সিস্টেম মাফিক করতে জানে না। তো এখন শিখে গেছে এরা যে কিভাবে করতে হবে বা কিভাবে আমার প্রয়োজন, ওরা আমার প্রয়োজনটা এখন বোঝে বা সহজে কাজ করতে পারে। Here is 4 acre this plot.
All here up to the other road.
Yeah, okay, yeah, other road.
Okay.
Okay, 4 acre plot. So I want to finish this 4 acre. There is 1 acre done.
There is done one.
1 acre done, remain 4 acre.
But the people I'm using is the same people of yesterday.
Yeah.
9 yesterday.
No, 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 no. I give you extra 2 people.
Where are they?
I give you extra 2 people.
Yesterday 9, today again 9.
No, no, not 9. I give you extra people. <laughs> This is not my issues. Okay. So I want to finish this 4 acre also. Okay.
We shall try.
Just before lunch finish this one. After lunch finish this one. Okay.
It's okay. Going up to there first of all.
Yeah. First go there. Okay. Then you again start here. You put it flag here.
This one will remain.
Yeah. You put it.
And again I will drop another one. It's there.
Okay.
There.
The middle point also put it one. Okay.
Yes. It's there. I was putting the other one.
Okay. There is road. Okay.
Yes. There is road where the other people stay.
Okay.
We are afraid.
এরা যে সানফ্লাওয়ারের বীজ লাগাচ্ছি। এটা আসলে কি একটু কষ্ট হয়ে যায়, মাজা লেগে যায়। কিন্তু অনেকে বলতেছে ভাই মেশিন নিয়ে আসেন না কেন, মেশিন নিয়ে আসেন না কেন। ভাই এখানে তো আগে কখনো চাষ হয়নি, তো এই চাষ করতে গেলে এই যে এইবার ফসল ওঠার পরে মাটিটা অনেকটা নিজের সাধ্যের মধ্যে চলে আসবে, তখন দেখা যাবে যে ব্লেড দিয়ে সমান করে দিয়ে এরপরে হচ্ছে একেবারে পারফেক্ট করে, কারণ ওই বীজ লাগানো যে মেশিনটা এটা একেবারে পারফেক্ট সমান মাটি না হলে বা একটু পারফেক্ট না হলে ওই মেশিন ওইভাবে চালানো যায় না। তো এখন মাটি ছোট ছোট হয়েছে, কিন্তু ওইভাবে যে সমান ওই মেশিন দিয়ে লাগাতে যে সমান মাটিটা লাগে ওইটা এখনও এসে পারিনি। তো এইবার চাষ দেওয়ার পরে ওইভাবে যেভাবে চাচ্ছি আর কি সেইভাবে ইনশাল্লাহ পেয়ে যাব। আর অনেকে বলতেছেন না যে ভাই হেলমেট দিচ্ছেন কেন, এটা ইন্ডাস্ট্রিয়াল হেলমেট কেন দিচ্ছেন? আসলে এক হচ্ছে এরা ড্রেস পরতে ভালোবাসে, ড্রেস পরে কাজ করতে ভালোবাসে। দ্বিতীয়ত হচ্ছে হেলমেটটা দিলে আপনি যদি মাথার উপর কিছু একটা দিয়ে রাখেন, তো এটা হচ্ছে ভিতরে আমি দেখছি অনেকটা ফাঁকা, তো এই ফাঁকাতে এই যে রোদটা লাগে না আর মাথায়, তো এরা অনেক ইজি ফিল করে। আমি ওদেরকে বলছি যে ভাই তোদেরকে আমি কাপড়ের ক্যাপ কিনে দিতে, বলছে না এটা আরও ভালো, কাপড়ের ক্যাপে মানে গরমটা ধরে বসে। তো এরা আসলে এটাতে খুব ইজি ফিল করে এবং খুব ভালো খুব ভালো ফিল করে, যে গরম লাগে কম, এটাই আর কি।
Number 1 and 2, 3. Three. Make four. Make four.
এই যে দড়ি চেঞ্জ করতেছে, দুই সাইডে দুইজন আছে দড়ি চেঞ্জ করার জন্য, আর এরা হচ্ছে অপেক্ষা করতেছে দড়ি লাগানো পর্যন্ত। তবে একটা মজার ব্যাপার হচ্ছে কি, মজার ব্যাপার বলবো আবার সারপ্রাইজও বলবো, আমাদের এখানে যারা কাজ করে তারা অধিকাংশ অনেক সময় বাড়িতে বসে থাকতো, মানে একেবারে কোনো কাজ কাম করতো না। এখন তারা এতটা কর্মঠ হয়েছে, যেটা তাদের ফ্যামিলিও অনেকটা বলে যে না, আমার ছেলে কাজ করে, এখন তোমাদের এখানে এসে খুব ভালো কাজ করে, বা টাইমলি একটা ব্যাপার থাকে, সেটা আর কি শিখে গেছে যে না, টাইমলি আসতে হবে, টাইমলি যেতে হবে বাড়িতে। আগে ইচ্ছামতো স্বাধীন জীবন ছিল আর কি, এখন সেটা আর কি নাই তার জীবনে। গত এক মাস আগেও এখানে কাটার কাটা, শুধু বাবলা গাছ আর বাবলা গাছ ছিল, অথচ এখন ফাঁকা আর ফাঁকা। শুধু কিছু কিছু গাছ রেখে দিছি, যেগুলো আর কি কাটা গাছ না, একটু ছায়ার জন্য একটা গাছও কাটিনি বড়, যেগুলো আমাদের জমির মধ্যে একটু বড় গাছ যেখানে হালকা একটু ছায়া আছে, সেগুলা রেখে দিছি, যেন হালকা একটু ছায়ায় দাঁড়ালে ভালো লাগে, ঠান্ডা লাগে। এখানে দম ধরা যে গরমটা, বাংলাদেশে যেমন দম ধরা গরম, আপনি ছায়ায় দাঁড়ান আর ফ্যানের নিচে দাঁড়ান, গরম তো লাগতেই হবে আপনাকে। এখানে ওই গরমটা নাই আর কি। ওই যে আমাদের সীমানার একটা বড় গাছ, ওই যে ওই বড় গাছটা হচ্ছে আমাদের একটা সীমানা। আর ট্রাক্টর এই পাশে কাজ করতেছে। এখানে প্রথম চাষ দিয়ে গেছে, এখানে দ্বিতীয় চাষও শেষ, তৃতীয় চাষের অপেক্ষায়। এটা হয়তো বিকালেই তৃতীয় চাষ দিয়ে দেবে। আমোস ফার্স্টটা ফার্স্টটা। এই ছেলেটা অনেক শিক্ষিত একটা ছেলে এবং খুবই ভালো। আর কারামোজং হেল্প দেয়ার।
Ngare neng neta.
আমাদের এই সাইডটা, এই সাইডে সব হয়ে গেছে আর কি। এই যে এটাও শেষ, এই ব্লকটাও শেষ, এই ব্লকটা চলতেছে। এই ব্লকটা শেষ হলে এই সাইডে সব শেষ। এরপরে এই সাইডের এই যে 4 একরের এই ব্লকটা আর কি, বিকালে ওরা যদি 3 নাম্বার চষাটা দিয়ে দেয় তাহলে হয়তো কালকে থেকে এটাই কাজ করবে। প্রতিদিন 6 থেকে 8 একর আর কি লাগাতে পারতেছে আপাতত। এর থেকে বেশি দিলে আর কি প্রেশার হয়ে যায়। আর কিছু ছেলেপেলে দিকে নিয়ে গেছি, অন্য কাজে লাগাইছি যাতে করে ছেলেপেলেও কিছু কম আছে। আর আজকে ট্রাক্টর ড্রাইভারের তো একটু প্রেশার দিয়ে দিছি, বলছি যে আজকে যে করে হোক আমার 15 একরের উপরে চষতে হবে। যদিও সকালে অলরেডি 3 ঘন্টায় 4 ঘন্টায় 6 একর চষে ফেলছে, 4 ঘন্টায়। তো যেটুকু করানো যায় আর কি একটু, কারণ হচ্ছে এরা ওইভাবে অভ্যস্ত না। এখানে বেশিরভাগ আমি যতটুকু খোঁজখবর নিয়েছি এবং আমি নিজে সব জায়গায় যেয়ে যে খোঁজ নিয়েছি, তো সব ট্রাক্টর আর কি সর্বোচ্চ 5 একর 6 একর চষে আর ভাল লাগতেছে না, কাজ করতে ইচ্ছা করতেছে না, বা কাজ করে না, বা ট্রাক্টর বসায় রাখে, এরকম একটা অবস্থা। কিন্তু আমাদের বৃষ্টি বাদে, যদি বৃষ্টি না হয় রাত দিন চলতে থাকবে বা চলতে থাকে, একটার পর একটা কাজ বের করতেই থাকি, কাজ শেষ করতে দিই না। আর আমাদের ছোট ভাই তাসকিন ট্রাক্টর ইনচার্জে, সেও খুব ভালো কাজ করে। ছোট মানুষ, তার একটু অনেক পরিশ্রম হয়ে যাচ্ছে। তারপরেও আমি বলছি আগামী 6 মাসে একটু কষ্ট হবে, তারপরে সব ঠিক হয়ে যাবে। আমাদের জমিতে পুরো জমিটা এরকম একটা অবস্থা ছিল। এটা কিন্তু আমাদের জমির ওই পাশে, এটা হচ্ছে আমাদের রাস্তা। এখান থেকে 4 মিটারের মতন একটা রাস্তা। ওই সাইডে যেমন বাবলা গাছ না, সমস্ত জমি এভাবে বাবলা গাছে ভরা ছিল। আমাদের জমিটা হচ্ছে এই পর্যন্ত, আছে পুরো জমিটা এভাবে বাবলা গাছে ভরা ছিল।
আকাশটা দেখছেন কত সুন্দর। এখানে আর যাই হোক আকাশটা দেখলে মন জোড়া যায় একেবারে। ওই যে পাহাড়গুলা, আর ওই পাহাড়গুলো তো আরও বেশি সুন্দর। আমরা পাহাড়গুলোতে একদিন গেছিলাম জাহিদ ভাইয়ের সাথে। এখানে পুরোটাই সূর্যমুখী লাগাই দিব পুরোটাই। আর এক সাইড থেকে তো চারা গজানো শুরু করছে, আর এক সাইড থেকে আর কি পার্ট বাই পার্টই করে। মেশিন হলে দেখা যাবে যে এর পরের বার থেকে আমরা খুব ফাস্ট কাজ করতে পারবো, আর এর পরের বার থেকে মাটিও অনেক নরম থাকবে, লোক দিয়েও যদি করানো হয় তাও তাড়াতাড়ি হবে। সর্বপ্রথম চাষ দিচ্ছি আমরা এই জমিতে, সর্বপ্রথম ফসল ফলানো হচ্ছে। এর আগে কখনো কেউ এখানে ফসল ফলায়নি, এইভাবে ফেলানো রয়েছে বছরকে বছর, সেখানে আমরা প্রথম চাষ দিচ্ছি। এখান থেকে এটুকু আসতে আসতে হাঁপসায় গেছি, প্রায় 20 মিনিট লেগে গেল এখান থেকে এই পর্যন্ত আসতে আসতে, মানে বাসা থেকে এই পর্যন্ত। তো এইখানে কতটুকু জমি হবে, মানে মনে হচ্ছে যে অল্প একটু, কিন্তু অনেক পথ। এই যে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চাষ চলতেছে, অনেক দূর চলে গেছে চষতে চষতে, আরও আছে, মানে যতদূর ফাঁকা মনে হচ্ছে সব ফাঁকাটুকু হচ্ছে এরা বাবলা গাছ কেটে ফেলছে আর কি। তো সে পর্যন্ত আর কি আমাদের জমি। আর এইদিকে জমি আস্তে আস্তে, এইদিকে একটু শুরুর দিকে জমিটা একটু চিকন, কিন্তু এরপরে হচ্ছে অনেক বড় হয়েছে আস্তে আস্তে জমিটা। এই যে সূর্যের উপর হালকা একটু মেঘ পড়ছে, এখন হালকা ঠান্ডা লাগতেছে, মানে ঠান্ডা লাগতেছে আর কি টোটালি। একটু আগে কিন্তু গরম লাগতেছিল। এই হচ্ছে উগান্ডার আবহাওয়া। মাটির কালার দেখছেন, একেবারে কালো মাটি। মানে ছোটবেলায় দেখতাম আমাদের ঘেরের পাড়ের যে মাটি ছিল এরকম কালো কালো, পুঁইশাক হতো কি এক একটা হাতের মতন মোটা মোটা পুঁইশাক ডাঁটা যা লাগাতো এখানে এরকম মোটা মোটা একটা হতো, একেবারে সেই মাটি। এই যে ট্রাক্টর ইনচার্জ হালকা একটু ছায়া পেয়ে ঘুমের উপর আছে।
ছেলে আমার শান্তিতে এরই বসে পড়ে থাকবে আর চেক করবে। ভাই একটু তাকাও। সমস্যা একটাই, ছেলে নিয়ে আসছিলাম হিরোর মতন, কিন্তু সমস্যা হচ্ছে একটু কালো হয়ে গেছে। আমাদের সাউথ সুদান থেকে ছোট ভাই আসছে, মানে ওকে সাউথ সুদান থেকে নিয়ে আসছি। আর এই যেন আমাদের গাড়ি আরিক, বেচারা খুব নির্যাতনের উপরে আছে, কারণ হচ্ছে মানে তাকে বসারই সুযোগ দিতে চাচ্ছি না আমি। আর বলছে আগামী 6 মাস এভাবে কষ্ট করো, তারপরে দেখা যাবে কি করা যায়। যে আমাদের প্রায় কত, প্রায় 100 বিঘা বা 100 একর পরে যে হচ্ছে আমাদের বাসা। ওই জন্য আমাদের ট্রাক্টরের হেল্পার, আমাদের ট্রাক্টরের যে হেল্পার সে হচ্ছে আমাদের অরিজিনাল যে হেল্পার, সে হচ্ছে আমাদের রাজমিস্ত্রির কাজ করে আবার। তো আজকে তাকে রাজমিস্ত্রির কাজে লাগাইছি, তার জায়গায় আমাদের আর একটা স্টাফকে লাগাই দিছি। এই যে এই গাছগুলো রেখে দিছি ছায়ার জন্য, যে কাজের ফাঁকে যেন একটু বসতে পারে, একটু ছায়ার মধ্যে। প্রতিটা জমিতে আর কি টুকটাক এই গাছ গাছ আছে, এখানে বসলেই আর কি ছায়া, মানে হালকা ছায়া পড়লেই ওইখানে আর কি বসা যায়, বসলে গরম লাগে না আর কি।